প্রিয় ভাই ও বোন, তুমি কি কখনো এমন এক মুহূর্তে পড়েছিলে যখন চারপাশটা অন্ধকার, আশা নেই আর জীবনটা মনে হচ্ছিল শেষ হয়ে যাচ্ছে? আর তখনই হঠাৎ তোমার মনে পড়ে গেল যিশুর নাম, আর তুমি শুধুমাত্র বললে, যিশু আমাকে বাঁচাও। আর ঠিক তখনই কিছু অলৌকিক ঘটল। এই ভিডিওতে আমরা শুনবো এমনই কিছু বাস্তব ঘটনা যেখানে শুধু যিশুর নামেই জীবন বদলে গেছে। এই গল্পগুলো শুধু গল্প নয়, এগুলো সত্য, এগুলো সাক্ষ্য, এগুলো প্রমাণ যে যিশু আজও জীবিত, কর্মক্ষম আর আমাদের প্রার্থনার উত্তর দিচ্ছেন। প্রিয় ভাই বোনেরা, প্রথম ঘটনা আপনাদেরকে বলি। ইতালির রোম শহরে এক তরুণী মারিয়া রাতে সে একা বাসায় ফিরছিল। হঠাৎ করে অন্ধকার গলির মাঝে এক ব্যক্তি তাকে ছুরি ধরে আক্রমণ করলো। ভয়ে কাঁপতে থাকা মারিয়া কিছুই করতে পারছিল না, কেবল তার ঠোঁট কাঁপছিল। তখন মনে পড়ে গেল মায়ের বলা কথা, যদি কখনো বিপদে পড়ো যিশুর নাম জপ করো। মারিয়া চোখ বন্ধ করে জোরে বলে, জিসুস সেভ মি। আর ঠিক সেই মুহূর্তেই আশ্চর্যজনক ঘটনা ঘটে। সেই আক্রমণকারী হঠাৎ থেমে যায়, যেন অদৃশ্য শক্তি তাকে পিছনে ঠেলে দেয়। সে লোকটি চমকে গিয়ে বলে, তোমার পিছনে আলো জ্বলছে। তারপর দূরে পালিয়ে যায়। পরে মারিয়া যখন ঘটনাটি পুলিশকে জানায়, তারা খুঁজেও ওই ব্যক্তিটিকে আর পায়নি। কিন্তু মারিয়া জানতো এটা কোনো মানুষ ছিল না, যে আমাকে বাঁচিয়েছে যিশুই ছিলেন আমার ঢাল। প্রিয় ভাই বোনেরা, আরেকটি ঘটনা আপনাদেরকে বলি। নাইজেরিয়ার একটি ছোট গ্রামের ঘটনা। এক মা তার অসুস্থ শিশুকে হাসপাতালে নিয়ে যাচ্ছিলেন, কিন্তু পৌঁছানোর আগে শিশুটি নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দেয়। চারপাশের লোকজন ঘোষণা করে শিশুটি মৃত। মা ভেঙে পড়েন, কিন্তু তখনও শিশুটিকে বুকের মাঝে ধরে জোরে জোরে বলতে থাকেন, Jesus my child will live, Jesus heal my baby. তিনি শুধু এই একটি নাম বলেই চলেছেন, বারবার চোখের জল, হৃদয়ের আকুতি আর বিশ্বাস দিয়ে। বিশ মিনিট পর শিশুটি হঠাৎ কেঁদে উঠে। সবাই হতভম্ব হয়ে যায়, ডাক্তাররাও হতবাক। এই অলৌকিক ঘটনার কোনো ব্যাখ্যা ছিল না, তবে একটাই ব্যাখ্যা ছিল, যিশুর নামে মৃত্যু হার মানে। প্রিয় ভাই বোনেরা, ফিলিপিওতে বলা হয়েছে, এই জন্য ঈশ্বর তাকে অন্তত উচ্চে উন্নীত করেছেন এবং তাকে এমন এক নাম দিয়েছেন যা প্রত্যেক নামের ঊর্ধ্বে, যাতে যিশুর নামে প্রত্যেক হাঁটু নত হয়, স্বর্গে, পৃথিবীতে এবং পাতালে। আরও যেমন প্রেরিততে বলা হয়েছে, পরিত্রাণ অন্য কোনো নামই নেই, কারণ স্বর্গের নিচে মানুষের মধ্যে এমন আর কোনো নাম দেওয়া হয়নি যার দ্বারা আমরা মুক্তি পেতে পারি। এই পবিত্র পদগুলো প্রমাণ করে যিশুর নাম কেবল এক শব্দ নয়, এই নাম হচ্ছে মুক্তির চাবিকাঠি। যখন আমরা জিসুস বলি, তখন আমরা ডাকি সেই চিরজীবিত রাজার নাম, যে অন্ধকে দৃষ্টিদান করেছেন, মৃতকে জীবিত করেছেন এবং পাপীদের প্রেমে গ্রহণ করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কি শিষ্য পিতরের কথা মনে আছে? যখন একজন ভিক্ষুক যিশুর শিষ্য পিতরের কাছে সাহায্য চাইতে আসেন, তখন পিতর বলেছিলেন, রূপা বা সোনা আমার নেই, কিন্তু যা আছে তা তোমাকে দিচ্ছি। তখন তিনি বলে ওঠেন, যীশুখ্রিস্ট নাসরের নামে উঠো এবং হাঁটো। এবং সেই মুহূর্তে সে উঠে দাঁড়ালো, সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। প্রাচীন যুগে যেমন এই নামে অলৌকিক ঘটনা ঘটেছে, আজও সেই একই নাম একই শক্তিশালী। প্রিয় ভাই বোনেরা, আরেকটি আপনাদেরকে বাংলাদেশের সত্য ঘটনা বলি। ঢাকার মিরপুরের বাসিন্দা রমি ছিল একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তার জীবনে ছিল এক গভীর অন্ধকার, হতাশা, আত্মহত্যার প্রবণতা আর মানসিক ভয়। এক রাতে সে আত্মহত্যার চেষ্টা করতে যাচ্ছিল। তখন ওই একজনের ইউটিউব ভিডিওতে শুনল, তুমি যদি ভেঙে পড়ো একবার যিশুর নাম বলো। রুমি থেমে গেল। সে চিৎকার করে বলল, যিশু আমাকে বাঁচাও, আমি আর পারছি না। হঠাৎ তার মনে শান্তির ঢেউ বয়ে গেল। মনে হলো কেউ তাকে জড়িয়ে ধরেছে। সে কেঁদে ফেলল। তারপর থেকে তার জীবন বদলে গেল। সে এখন একজন খ্রিস্টীয় গায়িকা এবং সাক্ষ্যদাতা। প্রিয় ভাই বোনেরা, এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, কেন যিশুর নামে এমন অলৌকিকতা ঘটে? এর কারণ হতে পারে কারণ তিনি পবিত্র, শক্তিশালী, ঈশ্বরের পুত্রের নাম। পাপ ধ্বংস করে, অশুভ আত্মাকে ভয় পাইয়ে দেয়, আশার আলো দেয়, মৃত্যু থেকে জীবন নিয়ে আসে। যখন আমরা যিশুর নাম বিশ্বাস নিয়ে উচ্চারণ করি, তখন সেটি প্রার্থনা নয়, সেটি একটি ঘোষণার মতো, একটি আধ্যাত্মিক শক্তির বিস্ফোরণ। প্রিয় ভাই বোনেরা, হয়তো তোমার জীবনেও এমন মুহূর্ত এসেছে যেখানে তুমি একা, ভীত আর বাঁচার আশাও হারিয়ে ফেলেছ। আজ আমি তোমাকে অনুরোধ করছি, একবার শুধু বলো, যিশু আমার তোমাকে দরকার। তুমি দেখতে পাবে কিভাবে তোমার জীবনে আলো ফিরে আসছে। তুমি ব্যর্থ, তুমি পাপের ভারে জর্জরিত, তুমি ভীত, তুমি অসুস্থ, তুমি হতাশ, তবে একবার শুধু এই নাম উচ্চারণ করো, জিসুস। প্রিয় ভাই বোনেরা, আজ আমরা শুনেছি যিশু নামের অলৌকিক ক্ষমতা, কিন্তু এই ক্ষমতা কেবল গল্প নয়, এটা তোমার জীবনের জন্য বাস্তব। তুমি আজ যদি হৃদয় দিয়ে রাখো, যিশু তোমার জীবনকেও পাল্টে দেবেন। তাহলে চোখ বন্ধ করুন, মনের দরজা খুলে দিন, হৃদয়ের দরজা খুলে দিন এবং আমার সাথে প্রার্থনা করুন। প্রিয় প্রভু যিশু, আজ আমি এই ভিডিও দেখার মাধ্যমে তোমার নামের ক্ষমতা উপলব্ধি করেছি। আমি জানি আমি পাপী, আমি দুর্বল, আমি ভীত, কিন্তু এখন আমি তোমার নাম ডেকে বলছি, যিশু আমাকে ক্ষমা করো, আমার হৃদয়ে এসো, আমার ভয়, কষ্ট, রোগ, হতাশা সব তোমার কাছে তুলে দিলাম। তুমি যেভাবে রুমিকে, মারিয়াকে, সেই শিশুকে ছুঁয়ে দিয়েছিলে, আমাকেও ছুঁয়ে যাও। আমি বিশ্বাস করি যিশুর নামেই আমি নতুন জীবন পাব। এই প্রার্থনা করছি তোমার নামে, আমেন। প্রিয় ভাই ও বোনেরা, তুমি যদি এই ভিডিওটা দেখে আশীর্বাদ পেয়ে থাকো, তাহলে একবার কমেন্টে লেখো জিসুস এ অ্যালাইভ। তোমার অভিজ্ঞতা বা প্রার্থনার অনুরোধ থাকলে আমাদের জানাও। এই ভিডিও শেয়ার করো যাতে অন্যরাও বুঝতে পারে শুধু যিশুর নামেই অলৌকিক কিছু ঘটে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। পরম করুণাময় যিশুর নামে শান্তি থাকুক তোমার উপরে, আমেন।